মেগা প্রকল্পের নামে মেগা ডাকাতি করেছে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। বাংলাদেশে আর কাউকে লুটপাট, দখল ও টেন্ডারবাজি করার সুযোগ দেওয়া হবে না। সকালে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত দলীয় কর্মী সম্মেলনে এমন কথা বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, দখলদার মুক্ত বাংলাদেশ গড়তে সিন্ডিকেট ভেঙে দিতে হবে। জামায়াত দখলবাজি, চাঁদাবাজি করে না। বিগত সরকার দেশের শিক্ষা খাতকে ধ্বংস করেছে বলেও অভিযোগ করেন জামায়াত আমির। নারীদের অধিকার ও সম্মানে জামায়াত প্রতিজ্ঞাবদ্ধ উল্লেখ করে তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে এদেশের নারীরা বিপদে পড়বে এ ধরনের তথ্য মিথ্যা। রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব পালনের পাশাপাশি নারীরা সবচেয়ে নিরাপদে থাকবেন।
ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জাননি সেটা তারা।
আইন শৃঙ্খলা।
দেশের সম্পদ লুণ্ঠন করে তারা বিদেশে পাচার করেছেন। শুধু তাদের এই গত সাড়ে পনেরো বছরের আমলে যার হিসাব বের হয়ে এসেছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, যা বাংলাদেশের বার্ষিক বাজেটের প্রায় পাঁচ গুণ।